হ্যাঁ কি রে তে, তুই পৌঁছেছিস? একটা কল তো করলি না। আরে কল করার মতো অবস্থা থাকলে তো আমি কল করতে পারবো। ব্যাগ টানতে টানতে আমি শেষ ভাই। হুম, বুঝতে পারছি তোর একা একা কষ্ট হচ্ছে। সমস্যা নেই, দুই দিন পর আমি চলে গেলে কোনো কষ্টই হবে না, আমরা দুজন একসাথে থাকতে পারবো। হ্যাঁ সেটাই। আচ্ছা আমি ফোন কাটলাম রে, এখন এক হাত দিয়ে টানতে পারছি না। আচ্ছা গুড লাক। হুম হুম, তাই কলটা কেটে দে। উফ গড। আর তখনই এই যে আপনার লাগেজটা একটু তাড়াতাড়ি নিন। তো এবার পিছনের দিকে তাকায় আর দেখতে পায় কয়েকজন ব্ল্যাক কালারের স্যুট পরা লোক সেখানে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ নিচ্ছি তো আমি। লোকগুলো কিছু বলে না, জাস্ট একে অপরের দিকে তাকায়। কি অদ্ভুত রে বাবা। তে নিজের অ্যাপার্টমেন্টে ঢুকে যায় আর তখনই তার পাশের অ্যাপার্টমেন্ট থেকে একজন লোক বের হয়, যাকে দেখে সে ব্ল্যাক কালারের স্যুট পরা লোকগুলো সম্মান জানাতে থাকে। অন্যদিকে তে তো অ্যাপার্টমেন্টে ঢুকেই নিজের রুমে গিয়ে বিছানার উপর শুয়ে পড়ে। উফ, এত টায়ার্ড লাগছে না, কিন্তু কি আর করার, এখন সবকিছু আমাকে গোছাতে হবে। এই জিমিনের বাচ্চাটাও না দুই দিন পর আসবে, তাহলে আমাকে বলতেই পারতো যে দুই দিন পর আসিস না। এখন দুই দিন নিজে নিজে রান্না করে খাও, নিজে নিজে ঘর ক্লিন করো। উফ, আমি একা একা কিভাবে করে এত কিছু করবো? আসলে তে অন্য একটা শহরে এসেছে পড়াশোনা করার জন্য, আর সেখানে তার বেস্ট ফ্রেন্ড জিমিনও থেকে পড়াশোনা করছে। জিমিন অন্য একটা অ্যাপার্টমেন্টে থাকে, কিন্তু তে এখন যে অ্যাপার্টমেন্টে রয়েছে সেই অ্যাপার্টমেন্টটাও জিমিনই ঠিক করেছে। আর এটাও ঠিক করেছে যে সে তের সাথে সে থাকবে, কারণ তে একা একা সবকিছু সামলাতে পারবে না। তাই হ্যাঁ হ্যাঁ মা, এই তো কেবলই অ্যাপার্টমেন্টে ঢুকলাম। হ্যাঁ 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 প্রবলেম নেই, সাবধানেই থাকবো। জিমিনা বলেছে আমার সাথে এসে থাকবে, স্যার কোনো সমস্যাই নেই। হ্যাঁ মাফিয়া এই শহরে? এই সম্পর্কে তো জিমিন আমাকে কিছু বলেনি, তুমি ভুলও শুনতে পারো মা। আচ্ছা সমস্যা নেই, আমি জিমিনাকে জিজ্ঞাসা করে দেখবো। ওকে ওকে, এখন বাইরে থেকে কিছু অর্ডার করে খেয়ে নেবো, সমস্যা নেই। আচ্ছা হুম, বাই, গুড নাইট। তাই কলটা কেটে দে। উফ, এখন আবার খাবার অর্ডার করো, আর ভালো লাগে না, তাই খাবার অর্ডার করে। এখনো এক ঘন্টা লাগবে আসতে। তো এগুলোই চিন্তা করছিল, আর ঠিক তখনই মা বলছিল এই শহরে নাকি একজন মাফিয়া আছে, যাকে নাকি কেউ কখনো দেখেনি আর চেনেও না। হুম, কিন্তু এটা তো মিথ্যা নিউজও হতে পারে, আবার সত্যিও হতে পারে। কিন্তু তোর প্রবলেম কি তে? তুই তো মাফিয়াদেরকে ভয় পাস না। হ্যাঁ সেটাই। আচ্ছা দেখি, তারপর আমি জিমিনাকে একবার জিজ্ঞাসা করে দেখবো। আর যদি জিমিনা বলে হ্যাঁ সত্যি আছে, তাহলে তো আমি নিজেই সেই মাফিয়াকে খুঁজে বের করে তার সাথে মিট করবো আগে। মা বলছিল সাবধানে থাকতে, কিন্তু মা তো আর জানে না যে আমি মাফিয়াদের থেকেও ডেঞ্জারাস। তাই খাবার চলে আসে। সে নিচের থেকে খাবারটা নিয়ে আসছিলই, সে যখনই নিজের অ্যাপার্টমেন্টে ঢুকতে যাবে তখনই সে তার পাশের অ্যাপার্টমেন্ট থেকে কিছু আওয়াজ শুনতে পায়। এখন তো প্রায় রাত একটা বাজে, এত রাতে কে সজাগ থাকে? হ্যাঁ তে তে নিজেই তো সজাগ, বাট তারপরও তো এবার একটু দরজার দিকে ঝুঁকে শোনার চেষ্টা করতে থাকে তারা কি নিয়ে কথা বলছে। এরকম ভাবে কারোর কথা শুনতে হয় না, কিন্তু আমার কি, তারা কি আর বুঝতে পারছে নাকি যে আমি কিছু শুনছি? কিন্তু আজব ব্যাপার, তে যখনই ওরকম ভাবে শুনতে যায় তখনই ভিতর থেকে সবাই কথা বলা স্টপ করে দেয়। এই রে, ধরা খেয়ে গেলাম নাকি? তো এবার তাড়াতাড়ি সেখান থেকে সরে গিয়ে নিজের অ্যাপার্টমেন্টে ঢুকতে যাবেই, তখনই সে অ্যাপার্টমেন্টে থেকে একজন লোক বের হয়ে তো এই অ্যাপার্টমেন্টের সামনে এসে চেক করতে থাকে। যদিও তারা তেকে দেখতে পায়নি, কিন্তু তারা এটা দেখেছে যে অ্যাপার্টমেন্টের দরজা লক হতে, মানে তারা এটাতে তো শিওর ছিল যে পাশের অ্যাপার্টমেন্ট থেকেই কেউ তাদের কথা শুনছিল। শুনতে তো পায়নি, কিন্তু ট্রাই করছিল শোনার। লোকটা আবার ভিতরে চলে আসে আর বলতে থাকে, স্যার, পাশের অ্যাপার্টমেন্টে কেউ আমাদের কথা শোনার ট্রাই করছিল। পাশে অ্যাপার্টমেন্ট না ফাঁকা ছিল? হ্যাঁ, বাট আজকে একজন নতুন কে যেন এসেছে। হ্যাঁ, আমরা দেখেছিলাম লাগেজ নিয়ে যাচ্ছিল, একটা মেয়ে একাই ছিল। হুম, বুঝতে পেরেছি, একটা মেয়ে একাই ছিল, তাহলে অত কোনো প্রবলেম হবে না, বাট তারপরও তোমাদের উচিত ওর উপর নজর রাখা। Yes sir. তো বাজার করে নিয়ে আসে। ব্যাগগুলো অনেক ভারী হওয়ার কারণে তো একটা একটা করে উপরে নিতে থাকে। তো প্রথমে একটা ব্যাগ নিয়ে এসে তার অ্যাপার্টমেন্টের সামনে রাখে, তারপর আবার নিচে চলে যায় আর আরেকটা ব্যাগ নিয়ে এসে আবার উপরে আসে। আর তারপর সে এবার দুইটা ব্যাগ নিয়ে নিজের অ্যাপার্টমেন্টে ঢুকে যায়। কিন্তু দুই মিনিট পরেই তার দরজায় কেউ নক করতে থাকে। তাই কিচেনে ছিল, তাই সে প্রথমে শুনতে পায়নি, আর সেই কারণে দরজায় এবার অনেক জোরে জোরে নক হতে থাকে। উফ উফ, ধুর। এবার রেগে মেগে এসে দরজা খুলে, কি হয়েছে? আপনি দুইটা ব্যাগ নিয়ে একটু আগে আপনার অ্যাপার্টমেন্টে ঢুকেছেন, সেখান থেকে একটা ব্যাগ আমার। হ্যাঁ, হোয়াট? আমি শুনিনি। কি? দেখুন আমি সিরিয়াস। আপনি সিরিয়াস তো আমি কি করব? ওইটা আমার ব্যাগ, আর ওই ব্যাগের ভিতরে কিছু ইম্পর্টেন্ট জিনিসপত্র আছে। হ্যাঁ, অফকোর্স এই ব্যাগের ভিতরে অনেক ইম্পর্টেন্ট জিনিসপত্র আছে। ওইটার ভিতরে আলু, পটল আর অনেক কিছু আছে। ওগুলোর ভিতরে আলু পটল না, ওগুলোর ভিতরে বন্দুক, ছুরি আর অনেক কিছু আছে যেগুলোর নামও আপনি জানেন না। হ্যাঁ, মানে? লোকটা আর কিছু না শুনে এবার তে অ্যাপার্টমেন্টে ঢুকে যায়। আরে আরে আজব তো, অদ্ভুত লোক তো। জাঙ্গু এবার সে ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যায়। আরে আজব লোক তো, আমার আলু পটলের কি হবে? এবার তে সেই লোকটার অ্যাপার্টমেন্টের সামনে গিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখতে পায় তার সেই ব্যাগটা লোকটার অ্যাপার্টমেন্টের সামনে রয়েছে। মানে সে যখন উপরে এসে সেই ব্যাগটা রেখেছিল, তাড়াতাড়ি করার কারণে তে সেই ব্যাগটা তার অ্যাপার্টমেন্টের সামনে না, লোকটার অ্যাপার্টমেন্টের সামনে রেখে দিয়েছিল, আর এর কারণে ব্যাগ অদল বদল হয়ে গিয়েছিল। উফ বাবা, অ্যাটলিস্ট এখানে তো আছে আমার আলু পটলগুলো। আমি তো ভেবেছিলাম মেবি আমার সব টাকা পানিতে চলে গেল। তো তারপর নিজের অ্যাপার্টমেন্টে আবার চলে আসে।
তে টিভির সামনে বসে বসে টিভি দেখছিল আর স্ন্যাক্স খাচ্ছিল, কিন্তু তখনই তার দুপুরে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়ে। কি অদ্ভুত লোক রে বাবা, নামটাও একবারও শোনা হয়নি। যাই হোক, আমার কি, আমি তো আর ওনার সাথে বন্ধুত্ব করতে যাচ্ছি না যেন নাম শোনা আমার ইম্পর্ট্যান্ট কিছু। বাট তারপর প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখাটা উচিত, কিন্তু উনি যে পরিমাণে, উফ গড, ওনার সম্পর্কে ভাবলেই আমার রাগ হচ্ছে। বাট ওয়েট, লোকটাকে কেন যেন সন্দেহজনক লাগছে। প্রথমত আমি যখন ওনার অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়িয়েছিলাম তখন আমাকে ওনার অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়ানো কিছু লোকগুলো বলছিল ওখান থেকে সরে যেতে। তাও আবার তারা ব্ল্যাক কালারের স্যুট পরা ছিল। ব্ল্যাক কালারের স্যুট পরতে পারে, it's normal, কিন্তু তারপরও আর তারপরের কাহিনী হলো আজকে দুপুরে, ও ওয়েট, ওই লোকটা কি যেন বললো, ব্যাগের ভিতরে বন্দুক, ছুরি আর অনেক কিছু আছে যেগুলোর নামও আমি জানি না। আমি তো সময় ভেবেছিলাম মজা করছে মেবি, কিন্তু এটা যদি সত্যিই হয় তাহলে? উফ জিমিনা, ফাইনালি তুই এলি রে, মনে হচ্ছে আমি আমার হার্টবিট খুঁজে পেয়েছি। হুম, হয়েছে, আর পাম দেওয়া লাগবে না এখন অত। তুই খেয়েছিস কি এতদিন? রান্না করতে পেরেছিস তো? হ্যাঁ, আমি অতটা অশিক্ষিত না। উফ, যাই হোক বাবা, একসাথে আবার হতে পেরেছি এটাই অনেক কিছু। ও বাই the way জিমিনা, আমার না তোকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। হুম, বল না। পাশের বাসায় একটা লোক আছে, চিনিস তাকে? না তো, জানি না রে, কেমন যেন অদ্ভুত একদম। তোর কাছে তো সবাইকে অদ্ভুত লাগে, কিন্তু তোকে কে বলবে যে তুই সব থেকে বেশি অদ্ভুত? উফ জিমি না, আমি সিরিয়াস। জানিস কি হয়েছে কালকে? তারপর তে জিমিনকে সবটা খুলে বলে। হতে পারে মজা করছিল, তুই ব্যাগটা দিবি না সেই জন্য জাস্ট তোকে ভয় দেখাচ্ছিল, আর তুইও ভয় পেয়ে গেলি। আরে না না ধুর, ভয় পাচ্ছে কে, আমি জাস্ট বলছি। আর তারপরের কথা হলো, মাও সেদিন বলছিল যে এই শহরে নাকি একজন মাফিয়া আছে, যাকে নাকি কেউ চেনে না, তার নাম জানে না, আর তাকে নাকি কেউ কখনো দেখেওনি, অনেক ডেঞ্জারাস নাকি। মা বলছিল সাবধানে থাকতে। তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে তে। তো তুই এখন কি বলতে চাচ্ছিস, ওই লোকটাই তোর মাফিয়া? আরে না না, ওনাকে কে বলছে মাফিয়া, কিন্তু আমার কেমন যেন লাগছে রে ওরকম কিছু একটাই। মাফিয়া টাফিয়া না হলেও ক্রিমিনাল ক্রিমিনাল তো হতেই পারে। সর, আমাকে আর হাসাস না তে, আমার পেটে ব্যথা করছে এখন। তে আর জিমিন মিলে কিছু স্ন্যাক্স বানায়। তে এটা পাশে অ্যাপার্টমেন্টে গিয়ে দিয়ে আয়। প্রতিবেশীদের সাথে I think সম্পর্ক ভালো রাখাটা দরকার, বিপদে পড়লে পাওয়া যাবে। দিয়ে আয়। দেখা গেল প্রতিবেশী নিজেই বিপদ। হ্যাঁ কি? কিছু না, দে।
হাই, বাসায় কেউ আছেন? প্রথমে তো কোনো সাড়াই আসে না, তারপর দুই তিনবার ডাকার পরে ফাইনালি কেউ দরজা খোলে। কি হয়েছে, কি চাই? বলছিলাম এটা আপনার জন্য। বাট কেন? মানে আমরা প্রতিবেশী না, প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো রাখাটা, I mean আমার এগুলো কিছু চাই না। এটা বলে সে দরজা আটকে দিতে যায়। আরে ওয়েট ওয়েট মিস্টার, আপনাকে অনেক দিন ধরে সহ্য করছি, আপনার প্রবলেমটা কি বলুন তো? অদ্ভুত মানুষজন দেখেছি, ইভেন নিজেকেও আয়নায় দেখেছি, কিন্তু আপনার মতো অদ্ভুত আজ পর্যন্ত কাউকে দেখিনি। আপনার নামটাও বলছেন না, আপনার প্রবলেমটা কি? হ্যাঁ, প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখা কি ভালো না নাকি? আপনার লেকচার দেওয়া যদি হয়ে যায় তাহলে এখান থেকে যান। নো, আমি যাচ্ছি না। আপনার নাম বলুন আগে। আমার নাম জাংকুক। ওকে, যান এখন এখান থেকে। ও জাংকুক তাহলে, কিন্তু স্ন্যাক্সগুলো তো নেন। আরে বাবা, আরে ভাইয়া নেন না। উফ। তারপর জাংকুক সেই স্ন্যাক্সগুলো নিয়ে দরজা আটকে দেয়। হ্যাঁ, মিস্টার অদ্ভুত একটা। কি রে, এত টাইম লাগলো কেন? আরে বলিস না, এক নম্বরের অদ্ভুত একটা। যাই হোক বাদ দে। জাংকুক তার ড্রয়িং রুমের সোফায় বসে ল্যাপটপে কাজ করছিল আর সে স্ন্যাক্সগুলো খাচ্ছিল, আর কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনার কথা ভাবছিল। মেয়ে দেখেছি, কিন্তু এর মতো আমি জীবনও দেখিনি। সেদিন আমি যে বলেছি সেই বলার পরে তো আমার ছায়া দেখলেও ওর ভয় পাওয়ার কথা, আর সেখানে আমাকে শাসন করে গেল। হুম, ইন্টারেস্টিং। আর এরপর প্রায় জাংকুকের অ্যাপার্টমেন্ট থেকে কিছু অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পেত, যেমন বন্দুকের সাউন্ড, আরো অনেক রকম সাউন্ড। এগুলো সে জিমিনাকে বলেছে, কিন্তু সে যেহেতু প্রথম থেকে এরকম মাফিয়া মাফিয়া করে আসছে, তো জিমি ভেবেছিল তে মেবি ভুল শুনেছে অথবা মনে হয় জাস্ট মজা করছে। সো জিমিনা তাকে বিশ্বাস করে না। উফ, এই জিমিনার বাচ্চা জিমিনাকে দিয়ে কোনো কাজ হবে না, আমাকে কিছু একটা করতে হবে। আর এরপরেই তে জাংকুকের উদ্দেশ্যে একটা কাগজে কিছু কথা লেখে। আপনার অ্যাপার্টমেন্ট থেকে আমি প্রায় অনেক অদ্ভুত অদ্ভুত ধরনের শব্দ শুনতে পাই, যেমন বন্দুকের শব্দ আর অনেক রকম শব্দ যেগুলো মাফিয়ারা করে থাকে। আমি আমার বান্ধবীকে বলেছি, কিন্তু সে এখন আপনার কারণে আমাকে পাগল আর ছাগল ভাবছে। আপনি দয়া করে এই শব্দগুলো অফ করবেন, আমার অনেক ডিস্টার্ব হয়। আর এগুলো লিখে তে সেই কাগজটাকে জাংকুকের অ্যাপার্টমেন্টের সামনে রেখে আসে। পরের দিন তে যখন বাইরে বের হতে যাবে, সে দেখতে পায় তাদের অ্যাপার্টমেন্টের সামনে একটা কাগজ রাখা। তে এবার সেটা নেয় আর সেটাতে লেখা ছিল, আমি সত্যি একজন মাফিয়া, এনি প্রবলেম? এটা দেখে তো এত পরিমাণে খুশি হয় সে নিজের অ্যাপার্টমেন্টে এসে লাফাতে থাকে। আরে আরে তে তোর হলো কি? শোন তাহলে। তে এবার জিমিনকে সবটা খুলে বলে। হ্যাঁ মাফিয়া, তো তো এখন আমাদের কি কি হবে? মানে আরে কি আর হবে জিমিন, আমি তো এখনই ওনার সাথে গিয়ে একটা ফ্রেন্ডশিপ করবো। তুই না, তুই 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 আর জীবনও ঠিক হবি না। কি হবে যদি আমাদের উনি মেরে ফেলে? এই তেকে মারা অতটা ইজি না রে, এইতে মাফিয়াদের থেকেও বেশি ডেঞ্জারাস। তোর লেকচার না তোর কাছে রাখ, আমরা আজকে অ্যাপার্টমেন্ট চেঞ্জ করে যাচ্ছি এখান থেকে। আরে না জিমিনা, আমার কতদিনের স্বপ্ন ছিল তুই জানিস আমি একজন মাফিয়ার সাথে মিট করব, দেখা করব, সামনাসামনি দেখবো।
ও মাই গড, ফাইনালি আমার সেই ড্রিমটা পূরণ হলো। Thank you so much, thank you so much God. Bye, আমি যাচ্ছি এখন। তুই সত্যি সত্যি যাচ্ছিস? হ্যাঁ, তো কি তে কখনো মিথ্যা কথা বলে না, যেটা বলে সেটা করেই দেখায়। তো এবার জাংকুকের অ্যাপার্টমেন্টে যায়, কিন্তু তে গিয়ে যেটা দেখতে পায় সেটা দেখার জন্য সে কখনোই প্রস্তুত ছিল না। সে দেখতে পায় জাংকুককে একজন পিছন থেকে ধরে রেখেছে আর সামনে একজন জাংকুকের দিকে বন্দুক ধরে রেখেছে। তো এবার এটা দেখে বুঝতে পারছিল না সে কি করবে, আর তখনই তার মাথায় একটা বুদ্ধিও চলে আসে। সে দৌড়ে চলে যায় নিজের অ্যাপার্টমেন্টে, সেখান থেকে দুই হাতে দুইটা ফ্রাই প্যান নেয় আর তারপরে এসে সে দুজনের মাথায় অনেক জোরে মেরে দেয়। আর জাংকুক ছাড়া পাওয়ার সাথে সাথে সে বন্দুক নিয়ে তাদের দুজনকে জাংকুক শুট করে দেয় সেখানে। তে তো হাঁ করে সে ফ্রাই প্যান দুটো নিয়ে দাঁড়িয়েছিল। জাংকুক এবার হাসতে হাসতে তের দিকে তাকায়। এবার তে একটু রেগে জাংকুকের দিকে তাকিয়ে বলে, আমাকে দেখে হাসার কি হলো? তুমি আমাকে সেদিন অদ্ভুত বলছিলে না, তুমি নিজে তো এক নম্বরের অদ্ভুত পাগলি। হ্যাঁ আমি জানি আমি অদ্ভুত, আমার বেস্ট ফ্রেন্ডও আমাকে এটাই বলে, কিন্তু এটা হাসার কি হলো? কিছুই না, বাট thank you আমাকে বাঁচানোর জন্য। Welcome. তো এর মানে আপনি সত্যি একজন মাফিয়া? হ্যাঁ, তো আমি কি মিথ্যা বলছি নাকি? আহ আমি কিভাবে করে আপনাকে বোঝাবো, আমার এত বড় একটা ড্রিম, সারা জীবন ধরে আমি এটাই জাস্ট উইশ করে গিয়েছি আমি যেন কোনো মাফিয়াকে সামনাসামনি দেখতে পারি, আর ফাইনালি আমি দেখতে পাচ্ছি। বাট আমার তো মনে হয় তোমার এই উইশটা মেবি আর আগেই পূরণ হয়ে গিয়েছিল। মানে মানে তুমি তো আয়নার সামনে দাঁড় হলেই দেখতে পারবে মাফিয়া। ও হ্যাঁ, I know I know, আমি মাফিয়াতে থেকেও বেশি ডেঞ্জারাস, I know that. হ্যাঁ আমি সেটাই বলছিলাম। বাই the way, আমি আপনার কাছে এসেছিলাম একটা রিকোয়েস্ট নিয়ে, আমরা কি ফ্রেন্ড হতে পারি? হুম, হতে পারি, কিন্তু আমি চাই ফ্রেন্ডের থেকে আরো বেশি কিছু হতে। ফ্রেন্ডের থেকে বেশি কিছু মানে? মানে বয় বয়ফ্রেন্ড? হুম, আর যদি বলো তাহলে আমি তোমাকে সরাসরি বিয়ে করে ফেলতে পারি, তাহলে হাজব্যান্ড হয়ে যাব। তাই আর কিছু না ভেবে জাংকুকের মাথার উপর ফ্রাই প্যান দিয়ে একটা বাড়ি মারে। আউচ, কি হলো এটা? আপনি এটা ডিজার্ভ করেন মিস্টার অদ্ভুত। তো এটা বলেই সেখান থেকে চলে যেতে নেবে, ঠিক তখনই বলছিলাম সেদিন সেই স্ন্যাক্সগুলো আসলে অনেক বেশি মজা ছিল। তো এবার অনেক খুশি হয়ে পিছনে দিকে তাকায়। সত্যি? হুম, অফকোর্স সত্যি। ওকে। ও আর হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে তো আপনার সাথে মিটই করানো হয়নি। আপনি আমার অ্যাপার্টমেন্টে আসুন, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আপনার সাথে মিট করে দিচ্ছি, আর তারপর আমরা একসাথে স্ন্যাক্সও বানাবো। ওকে? ওকে। তারপর তে, জাংকুক আর জিমি তারা একসাথে কিচেনে স্ন্যাক্স বানাতে থাকে। ওই আটার বাটিটা একটু দেন তো আমার কাছে মিস্টার জাংকুক। কিন্তু জাংকুক সেই আটার বাটিটা তের কাছে দিতে যাবে, তার হাত থেকে সেই আটার বাটিটা পড়ে যায়। জাংকুক সরি বলতে যাবে, কিন্তু তার আগেই তে ফ্রাই প্যান দিয়ে জাংকুকের মাথায় আবার একটা বাড়ি দেয়। আরে বাবা, সরি তো বলতে গিয়েছিলামই।